আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম, সিম আলু ভাজা রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখানে সিম নিয়েছি, তিনটা আলু নিয়েছি, তো পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখানে হলুদ আর লবণ দিয়েছি, সিদ্ধ করতে দেব। টমেটো দুইটা, তো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ঢেলে নেব, ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এই সিম আলুর ভাজাটা আমাকে খুবই ভালো লাগে, তো আপনারা হলে একবার হলেও ভাজা করে খাবেন বাড়িতে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশেই থাকবেন। তো এখন আমি জিরা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো জিরা পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ভাজা হয়ে গেল আমার, এবার আমি সিমগুলা দিয়ে দেব, সিম আলু। তো এবার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সাথে দুইটা টমেটো আছে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বেশি নাড়া যাবে না, নাড়লে আললে যাবে। তো দেখতেই পাচ্ছেন হালকা হালকা করে নাড়ে দেব। তো হয়ে গেছে আমার সিম ভাজাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশেই থাকবেন।